সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার 11ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা, আজকের বাজার কোন দিকে যাচ্ছে জানিয়ে দিব সরাসরি বিক্রেতার কাছে। পেঁয়াজের বাজার নাকি কমতে শুরু করছে, আবার বিক্রেতা বলছেন যে পেঁয়াজের বাজার আর কমবে না। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি করছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ততক্ষণ আমাদের সাথে থাকুন। সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো বাজার কোন দিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আর সকালবেলা চলে আসলাম আপনাদের ঘরে। আপনার একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন?
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়। Mobile number 01716787756।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের পাবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকের বাজার কেমন যাচ্ছে জানিয়ে দেব। ছোট থেকে মাঝারি থেকে শুরু করে হাইয়েস্ট আজকে কত দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ রসুন আমরা কিন্তু জানিয়ে দেব। তবে আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
পেঁয়াজের বাজার কালকের মতো, এর নিচে 58, 57, 58, উপরে 65।
মানে আবার বিভিন্ন ভালো পেঁয়াজের ভালো দাম না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে পাশে পেঁয়াজ রয়েছে, যে এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ? এটা
এটা পাবনা, 60 টাকা বিক্রি করলাম।
60 টাকা। এটা
এটা 58 টাকা বিক্রি করছি।
এটা 58 টাকা।
হ্যাঁ, রাজবাড়ি বাংলাদেশ হাট, 57, 58।
এটা কোন জায়গায়? আচ্ছা, বাংলাদেশ হাট। এটার বর্তমান আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটের বাজার বেশি,
মানে হাটের বাজার এখনো বেশি?
এখনো বেশি, হাটের সাথে মিল নাই।
এ পাশে যে এই যে পাশে এটা 62।
এটা 62 বিক্রি করলাম,
আপনার এই যে একটা হাইয়েস্ট মানের সব থেকে বড় ভালো পেঁয়াজ, এটা 65 টাকা।
এটা 65 টাকা একদম বিক্রি করতেছি। 68 টাকা রেট দিছে,
68 টাকা দিচ্ছেন, 65 টাকা বিক্রি হচ্ছে।
65 বিক্রি করতেছি।
আচ্ছা, আজকে পেঁয়াজের কি বাজারটা কি একটু,
বাজার আর খারাপ হবে না, বাজার আস্তে আস্তে ভালো হবে।
মানে আজকে নাকি পেঁয়াজের দাম কম?
হ্যাঁ, কে বলছে?
এই যে পেঁয়াজ আজকে গত
কালকের বাজারে,
কালকেও এমনই ছিল শ্যামবাজারে, কালকে তো
কালকে মোটা ওভার মোটা 70 টাকা বিক্রি হয়েছে, আর এই কোয়ালিটি বিক্রি হয়েছে 65।
ওভার মোটাটা। মানে এখন আর পেঁয়াজের দাম কমানোর সম্ভাবনা নাই,
না, কমার সম্ভাবনা নেই,
মানে এরকমই থাকবে।
এইরকমই থাকবে।
এই যে এদিকে দেখি রসুনের বাজারটা কত বিক্রি করতেছেন? এটা
রসুন বিক্রি করলাম 70।
70 টাকা। এটা একটু ছোট পেঁয়াজ আছে, এটা এটা কত কয় টাকা?
হ্যাঁ, ওগুলা 25-26 টাকার দাম বলে, পচা।
25 টাকা, 26 টাকা। মানে এইটা পেঁয়াজে পচা পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আসলে এত কম কেন?
পচা, তারপর চিকন,
এটা থেকে ভালো ভালো বের হয়।
আর ভালো তো কিছু বেরোবেই।
আচ্ছা আচ্ছা, এইগুলো বিক্রি করে যারা এই যে ভ্যান গাড়িতে বিক্রি করে তারা।
হ্যাঁ, ভাগা দিয়ে বিক্রি করে
আচ্ছা, ভাগা দিয়ে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ওই পাশেও কিন্তু অনেক পেঁয়াজ আছে। এগুলো পেঁয়াজ কোন জায়গায়?
60 টাকা।
এগুলো 60 টাকা করে। মানে বর্তমান বাজার
সাপিলটার কাস্টমার নাই, মোটা মালের ওভার মানে প্রচুর কাস্টমার।
মোটা মালের।
হ্যাঁ, এটা 62 বিক্রি করলাম।
মানে চিকন মাল খালি এইভাবে চাইপা টাইপা চলে যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই যে বিক্রি হলো, এটা কত টাকা বিক্রি হলো এই পেঁয়াজটা?
65 টাকা।
65 টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর।
ফরিদপুর না? ওই যে উনি মনে হয় পেঁয়াজ নিতে আসছে, দেখেন তো কত বলে।
আমি বলে দিচ্ছি 65 টাকা একদম।
একদম 65 টাকা। দর্শক মানে আজকে আর কম সময় নাই, 65 টাকা একবারে শেষ একদম।
আমি দামকে মাল বিক্রি করি না, আমি একদম মাল বিক্রি করি একদম। নিলে ভালো, না নিলেও ভালো,
মানে এতে করে এক দামে কি বিক্রি করলে কি বেচা কিনা হয় ভালো?
হবে না কেন?
মানুষ নাকি এখন শ্যামবাজারে নাকি যে যত কম দিতে পারে
মালের কোয়ালিটির দাম।
কোয়ালিটির উপর দাম। আচ্ছা আচ্ছা, ওই যে ওনাদের সঙ্গে দাম করেন, দেখেন চলে আসছে দর্শক বন্ধুরা কাস্টমার, দেখেন আমরা কিন্তু দেখতেছি।
এ আলু ভাই, দামাদামি করলে 8 টাকা, নিলে 5 টাকা। 5 টাকা দাম বলে কারোর বাজার দেই না। কারণ হলো কি শুনবেন, আপনারা নগদরা বাকি, আর ওরা কালকে না পরশু দিন তরশু দিন টাকা দিবে না। আমি আপনার ভাই হিসাবে আজকে না 40-35 বছর আগে সম্পর্ক। ওটা বিক্রি করলাম 60 টাকা। হ্যাঁ, এটা 62, ওটাও 60। এটা যে এটা যে ও মাল ডেলিভারি, সেই মাল গৃহস্থের মাল। কত? 62।
দর্শক বন্ধুরা দেখেন সরাসরি বিক্রির চিত্র আমরা দেখাচ্ছি।
দাম দামি না, একদম একদম।
আমাদের আসলে কোনো কারসাজি নেই, আমরা কিন্তু বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডার থেকে।
মাল 100 100 হলে জীবন করা লাগবে না। 61 টাকা লট কেমন কয়?
60 টাকা লট পাবা।
কাস্টমার দেখছে।
এটা 65।
ভাই কি অবস্থা ভাই, চলে যাচ্ছেন যে, দাম বেশি নাকি?
ভাইয়া আমাদের তো লিয়া বেচতে হয়, আমাদের তো ভাই ওখানে আমাদের বেচিলে 60 টাকা কয়, আর এখানে 65 64 চায়, বুঝছেন? আমাকে তো লিয়া পৌঁছাইতে হইব, বেচতে দুইটা বছর লাভ করতে হইব
মানে এইভাবে কিনলে লাভ করতে পারেন না?
না। আমি ওই কাস্টমারই 60 টাকা কয়, আর এখানে 64 65 টাকা কয়, তো বেচুন কীভাবে?
আমরা শুনতেছি নাকি যারা খুচরা বিক্রি করে এখনো খুচরা বিক্রির নাকি দাম কমেনি, আর আড়তে দাম কমলেও
দেখেন ভাই, আপনি শুনছেন না, এদিকে 64 টাকা চায়, আমরা ওইখানে বেচি খোলা বাজারে 70 টাকা। কয় টাকা লাভ? এটা গাড়ি ভাড়া দিয়ে ইয়ে কয় টাকা লাভ হয়? 70 টাকা বেচতে।
আবার উঠানোর সময় আবার টাকা লাগে না,
হ্যাঁ, উঠানোর টাকা লাগে
মানে খরচটা কেউ বুঝে না, খালি দামটাই বোঝে।
না। হ্যাঁ, দাম কয়া কয়।
আচ্ছা আচ্ছা
আমি 64 দাম কিনা 70 টাকা বিক্রি করি, এর মধ্যে গাড়ি ভাড়া আছে, লেবার খরচ আছে, পলিথিন আছে, আমি যেখানে দোকানদারি করি জায়গার ভাড়া আছে।
59 টাকা দাম করে দেন না।
তো এইটা কয় টাকা লাভ হয় আপনি হিসাব করেন, কয় টাকা লাভ পাই আমি?
জিগানকে কত আছে?
আচ্ছা আচ্ছা, আপনাদের তাহলে লাভ ওরকম থাকে না,
গাড়িটা একটু বড়
লাভ হয় না ভাই। আপনারা বুঝেন যে আমরা খোলা বাজারে অনেক লাভ করি, কাস্টমার কি মনে করে 10 টাকা 20 টাকা লাভ করি, আসলে কিছুই লাভ নেই আমার এখনকার বর্তমান বাজারে
মানে এখন বর্তমান বাজারে লাভ করতে পারতেছেন
কোনো লাভ নেই আমার খুচরা বাজারে বিক্রি।
কাস্টমার আমাকে 60 টাকা করে।
মানে ব্যবসা ধরে রাখার জন্য এইভাবে বিক্রি করতেছে।
হ্যাঁ ভাই, এখন কি করুন ভাই, কিছু করে খাইতে হইব তো, ব্যবসা ধরে রাখার জন্য আমরা আমাদের বিক্রি করি। আপনার সামনে তো উনি বলতে হয় 64 62, 60 টাকা বললাম দিব না, কাস্টমার আমাকে বাজারে 60 টাকা করে।
মানে কেজি প্রতি 1 টাকা করে লাভ হয় না।
হ্যাঁ, এইরকমই লাভ হয় 1 টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, খুচরা বিক্রেতার কাছে শুনলাম, মানে খুচরা বিক্রেতা বললো যে ওনারা নাকি লাভ করতে পারে না, কেউ শান্তিতে নাই,
কেউ শান্তিতে নেই, কেউ শান্তিতে নেই, ব্যাপারী নেই, পাইকার নেই, আড়তদার নেই। আর শান্তি থাকলে সবারই হয়,
শান্তি থাকলে সবার একসঙ্গে শান্তি আসে।
সবারই শান্তি হয়।
আচ্ছা আচ্ছা, এই যে আজকে পেঁয়াজ তো দেখলাম যে আসছে, পেঁয়াজ কম না, এই দামে বর্তমানে 70 টাকা যখন কিনছে তখনই নাকি লাভ।
শান্তির ওভার মোটা হলে 70 টাকা বিক্রি করা যায়, ওভার মোটা, এর চেয়ে ওভার মোটা এটা 65 একদম।
আচ্ছা আচ্ছা, মানে এখন আর শান্তিতে কেউ থাকতেছে না এই যে বর্তমান বাজারে।
না না,
বেশি দাম হলে আবার বেশি বিক্রি করতে পারে, শান্তিতে থাকে তখন,
দাম বাড়লে সবারই শান্তি, তখন মা বেচা কেনাও ভালো হয়।
যে কিনে নাকি তখন তাদেরও শান্তি।
হ্যাঁ,
আসলে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আমানত ভান্ডারে শুনলাম আজকের তারিখটা হচ্ছে 11ই,
11/9/2025 রোজ বুধবার না
হ্যাঁ আজকেও রোজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার আজকের আপডেট দিলাম।
বৃহস্পতিবার।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রাজধানী আমানত ভান্ডারে আছি।